গত কয়েকদিন ধরে খবরে দেখতেছিলাম যে ইনিগো মার্টিনেজ বার্সেলোনা ছেড়ে যাচ্ছেন। গতকালকে এই খবরটা সত্যি হচ্ছে, দুপক্ষ স্টেটমেন্ট দিচ্ছে, আমরা জানতে পারছি যে ইনিগো মার্টিনেজ বার্সেলোনা ছেড়ে আল নাসরে যোগ দিচ্ছেন, সৌদি ক্লাব আল নাসরে। ব্যাপারটা আমার জন্য খুব একটা যে শকিং ছিল বা খুব অ্যাটাচ ফিল করছি তা না। আমি মার্টিনেজের যে স্টেটমেন্ট সেটা পড়ছি, সেখানে সে একটা ছোট্ট ইঙ্গিত দিচ্ছে যে আমার চলে যাওয়াতে যদি 3-4টা খেলোয়াড় বার্সেলোনায় জয়েন করতে পারে তাহলে আমার চলে যাওয়াটাই ভালো। ফাইন, এটুকু একটু টাচ করে, কিন্তু ওইভাবে খুব স্পর্শ করে গেছে তা না। স্পর্শ করে গেল অরির একটা কথা, থিয়েরি অরি, বার্সার এক সময়ের তারকা। অরি গতকালকে কোনো একটা মিডিয়ায় বলতেছিলেন যে এটা কোন বার্সা, যে তিনটা খেলোয়াড়কে নতুন করে চুক্তিবদ্ধ করার জন্য একটা ছেলে যে গত বছরে মাত্র 2 বছরের অভিজ্ঞতা নিয়ে, এর আগের বছরটায় তো মার্টিনেজ সেরকম খেলতে পারে না ইনজুরির জন্য, পরে বিকল্প হিসেবে হঠাৎ করে মাঠে নেমে যে দলের জয়ে এবং দলের কৌশলে অসাধারণ ভূমিকা রাখলো, রাখুক চাই নাই রাখুক, সে তো একটা কিউল, তার এরকম আপনি টাকার প্রয়োজন হয়েছে, তারে বেচলে তিনজন খেলোয়াড় ঢুকাইতে পারবেন। এই কথাগুলো বারবার সামনে আনা, সামনে এসে বলা এবং তারে ছেড়ে দেওয়া, এই ব্যাপারগুলোতে তো বার্সেলোনা ব্যাপারটা নাই। অরি বলতেছে এই বার্সেলোনাকে তো আমরা চিনতাম না, আমরা চিনতাম সেই বার্সেলোনাকে যে তার একজন খেলোয়াড়কে, একজন কিউলকে রক্ষা করার জন্য প্রয়োজনে তার অ্যাসেট বিক্রি করে দেবে, সেরকম একটা সময় ছিল। অ্যাটলিস্ট প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলা যে ও গেলে তিনটা খেলোয়াড় কেনা যায়, এই ধরনের লোভী কথা, অর্থের কথা, এটা তো বার্সার মুখে যায় না। কোথায় সেই বার্সেলোনা? এই কথাটা শোনার পরে আমি কিন্তু খুব শকড, খুবই শকড। দেখেন, আমি গত বেশ কিছুদিন ওই অর্থে ইউরোপিয়ান ফুটবলের খোঁজ খবর রাখি না, তারপরেও এইটা তো মাথার ভিতরে এক চমকে খেলে গেল যে গত 3-4 বছরে কি কি হচ্ছে। লিওনেল মেসি থেকে শুরু করে Luis Suarez, Dani Alves, Busquets, Alba বা এই যে আজকের ইনিগো মার্টিনেজ, প্রত্যেকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটলো। গ্রিজম্যানের ক্ষেত্রেও ঘটলো যে বেচতে পারলে কিছু টাকা মুক্ত হয়, তাই দিয়ে খেলোয়াড় কিনতে হবে। মানে টাকাটা বড় হয়ে গেল, টাকাটা হঠাৎ করে খুব বড় হয়ে গেল, টাকাটা মানুষের চেয়ে, খেলোয়াড়ের চেয়ে, ক্লাবের প্রাণের চেয়ে অনেক বড় হয়ে গেল। দেখা গেল যে মেসিরেও টাকার জন্য ছাড়তে হচ্ছে, মেসির মতো ফিগার যে নিজেরে কাতালান মনে করে, এরকম প্রত্যেকটা ফিগারে ছাড়তে হচ্ছে। এই এত কথা হচ্ছে, এর মধ্যে বার্সেলোনা কোথায়? আমরা যে স্লোগান এতকাল ধরে শুনে আসছি, মোর দ্যান এ ক্লাব, কোথায় সেই মোর দ্যান এ ক্লাব? কোথায় এই সেই বার্সেলোনা, যে বার্সেলোনা তার খেলোয়াড়দের জন্য প্রয়োজনে স্টেডিয়াম বিক্রি করে দিতে চায়, যে বার্সেলোনা একটা বিপ্লবের পক্ষে দাঁড়ায় বিলুপ্ত হয়ে যেতে বসে, যে বার্সেলোনার স্টেডিয়াম হচ্ছে বিপ্লবীদের আস্তানা হয়, যে বার্সেলোনার স্টেডিয়াম নির্যাতিতদের আশ্রয়খানা হয়, সেই বার্সেলোনা চিরকাল গর্ব করে আসছে যে আমরা মোর দ্যান এ ক্লাব, আমাদের কাছে খেলোয়াড়, দর্শক, এগুলোর গুরুত্ব টাকা পয়সার চেয়ে বেশি।
সেই বার্সেলোনাটা কি হলো? হ্যাঁ, এটার একটা স্বাভাবিক জবাব হচ্ছে যে পয়সার অভাব হচ্ছে। সেটা কেন হলো, কিভাবে হলো, একটু সংক্ষেপে আলোচনা করি, এবং এই মানবিক বিপর্যয়টা কেন মোর দ্যান এ ক্লাব থেকে একটা কর্পোরেট ক্লাবে পরিণত হয়ে গেল বার্সেলোনা, এটা একটু আজকে কথা বলি। দেখেন, শারীরিক শক্তি বলেন, মানসিক আগ্রহ বলেন, সবকিছু মিলায় ইউরোপিয়ান ফুটবল আজ থেকে 5 বছর আগে যেভাবে ফলো করতাম সেটা হয় না, সেটা আমাদের প্রজন্মের অনেকেরই হয়তো আর হয় না। ফলে যে ইনিগো মার্টিনেজ থেকে শুরু করে এই জেনারেশনের যারা খেলোয়াড়, পাউ কুবার্সি বলেন বা ইয়ামালও যদি বলেন, এদের কারোর সঙ্গে খুব অ্যাটাচ যে ফিল করি তা না। কিন্তু এন্ড অফ the day বার্সার খেলোয়াড় তো কি বলতো, ওই জায়গা থেকে ফিল করি যে না, ছেলেগুলো আমাদের ছেলে। তারপরও না প্রতিটা জিনিস অত ডিটেল খবর রাখা হচ্ছিল না যে কেন ইনিগো মার্টিনেজ চলে যাচ্ছে। আপনারা তো জানেন, এটা এখন আর আমার নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। ইনিগো মার্টিনেজের সঙ্গে এই সৌদি ক্লাবটার একটা আগে থেকেই শর্ত ছিল, মানে বার্সার সঙ্গে, যে তারা সেকেন্ড টাইম অফার করলে যে কোনো সময় ইনিগো মার্টিনেজকে তারা নিয়ে নিতে পারবে। সে অফারটা বার্সা না নিলেও পারতো, কারণ ফ্রি এজেন্ট তো, এই মুহূর্তে নিলেও পারতো, না নিলেও পারতো। সুবিধাটা যেটা হয়েছে ইনিগো মার্টিনেজের ছেড়ে, মানে বার্সার দিক থেকে যেটা সুবিধা হয়েছে, ওর যে স্যালারি ক্যাপটা ওইটা ওপেন হয়ে যাচ্ছে, ওই স্যালারি ক্যাপে আরো কিছু খেলোয়াড় নিতে পারতেছে। এখন বার্সার গত 3-4 সিজন ধরে এইটা খুব রেগুলার চিত্র যে আগে একটু স্যালারি ক্যাপ ওপেন করা লাগে, সামান্য এক দুইজন বেচে, এই গ্রিজম্যান রে বেচো, বেচলে 2 টাকা ওপেন হবে, 2 টাকা দিয়ে 2টা খেলোয়াড় নাও। মানে এটারে আমাদের এলাকায় বলে দিন আনি দিন খাই পলিসি, যে কোনো ক্রমে একজন রে বেচে আরেকজন রে কেনা। এই জায়গাটা গিয়ে ঠেকলো কেন? আগে আমরা ফিনান্সিয়াল দিকটা দেখি। এটা যে হিউম্যান বিপর্যয়টা হয়েছে, মানবিক বিপর্যয়টা বার্সায় হয়েছে, বার্সা যে মোর দ্যান ক্লাব থেকে সরে আসছে, সেটা নিয়ে একটু পরে আলাপ করি। বার্সার এই যে বিপর্যয়টা, এই বিপর্যয়টা শুরু হলো হচ্ছে Bartomeu র সময়। লাস্ট যখন Bartomeu প্রেসিডেন্ট হলো, ওই সময়টা বিপর্যয় হলো। সে যখন প্রেসিডেন্সি থেকে চলে যেতে বাধ্য হলো, সে তো এক প্রকার ইমপিচমেন্টের শিকার হলো, মানে ইমপিচমেন্ট হওয়ার আগেই সে পদত্যাগ করলো। সেই সময় নতুন কমিটি এসে দেখলো, এই যে Laporta র কমিটি এসে দেখলো যে বার্সেলোনার ঘাড়ে তখন ঋণের বোঝা 1.6 বিলিয়ন ডলার থেকে 2 বিলিয়ন ডলারের মধ্যে, কিছু ভেরিয়েবলস থাকে তো, ফলে এটা প্রায় 2 বিলিয়ন ডলার, 2 বিলিয়ন ডলার। এখন এই ঋণটা সে কেমনে করলো, কি কারণে এই ঋণটা হলো? এর ভিতরে অনেকগুলো খুব বাজে বাইং ছিল। ওই কৌতিনহো থেকে শুরু করে, হ্যাঁ ওই সময় দেমবেলেকে কিনছিল, দেমবেলের বাইংটা আমি খারাপ বলবো না, গ্রিজম্যানের বাইংও খুব খারাপ না, ওগুলো তো রেজাল্ট ছিল। কিন্তু শেষ পর্যন্ত না সে যত বাইং করছে এগুলো কোনোটাই তেমন কাজে লাগে নাই। পিয়ানিচরে 60 মিলিয়ন ইউরো দিয়ে কেনা বা তুরানরে ওরকম 45 মিলিয়ন ইউরো দিয়ে কেনা, এইটা একেবারে আজগুবি সিদ্ধান্ত ছিল। এরকম করে Bartomeu র সময় প্রায় 750 মিলিয়ন ডলারের শুধু একটা ফলস বাইংই হয়েছে, মানে যে বাইংগুলোর অর্থ ছিল না, বাজার দর প্রত্যেকের যা ছিল তার চেয়ে অনেক বেশি বাজার দরে এদেরকে কেনা হয়েছে।
এবং এটার গাণিতিক আউটপুটটা আপনি যদি দেখেন যে এদেরকে বিক্রি করে টোটাল বার্সেলোনা পরবর্তীকালে আয় করতে পারছে $200 মিলিয়ন, মানে এখানে সলিড $550 মিলিয়ন শুধু মানে নগদ কেনা বেচায় খরচ। এরপরে তো তাদের স্যালারি আছে, অমুক আছে, তমুক আছে, এগুলো তো আছেই। সঙ্গে বার্সেলোনার Bartomeu আরো কিছু বিপদ বাঁধালো, যেমন ওই সময় করোনার সময় খেলা টেলা বন্ধ ছিল, সবগুলো দল যেটা করলো একবারে রিয়াল থেকে শুরু করে সবাই একেবারে কাট স্যালারি করলো, যে 20% কাট, 20% কাট। Bartomeu এখানে কি করলো, Bartomeu হচ্ছে জনপ্রিয়তা ধরে রাখার জন্য কারো ক্ষেত্রে এটা 50% কাট, কারো ক্ষেত্রে মোটে কাট না, কারো ক্ষেত্রে 10% কাট, এরকম একটা ব্যাপার করলো এবং সেটা ইমপ্লিমেন্টও ভালো মতো করতে পারলো না। মেসির মতো মানুষ 50% স্যালারি কাট করে ফেললো। ওদিকে দেখা যায় যে অগুরুত্বপূর্ণ খেলোয়াড় তার 1%ও স্যালারি কাট হয় নাই, মানে কোনো একটা রেগুলেশনে আসলো না খরচ বাঁচানোর জন্য। এখন আপনি দেখেন ওই সময়টায় খেলা প্রথমত বন্ধ থাকলো, তারপরে খেলা শুরু হলো, মাঠে দর্শক নাই, মানে গেট মানি থেকে আয় নাই, স্পন্সর থেকে সেরকম আয় নাই, কিন্তু আপনি বিলাসী সব বাইং করতেছেন, বহু টাকা দিয়ে বহু টাকা দিয়ে খেলোয়াড় কিনতেছেন বাজার দরের চেয়ে 3 গুণ দামে। তারপরে আবার কি করতেছেন, ঠিক মতো স্যালারি কাট করতে পারেন নাই, যেটা অন্য দলগুলো করছে, ফলে ঋণের বোঝা বাড়তেই আছে। এই আয় তো নাই বার্সেলোনার। বার্সেলোনা চিরকালই লা লিগার একটা কম আয় করা দল, মানে রিয়াল মাদ্রিদের সঙ্গে যদি তুলনা করেন কম আয় করা দল, কারণ তারা তাদের কিছু ফিলোসফিক্যাল কারণে সব কিছু থেকে টাকা আয় করতো না। একটা সময় পর্যন্ত তারা ইভেন জার্সির বুকে পর্যন্ত স্পন্সর বিক্রি করতো না, এটা ফ্রি ফ্রি দিত ইউনিসেফকে। একসময় তো ছিলই না ইউনিসেফকে, পরে ফ্রি দিত, উল্টে ইউনিসেফকে তারা ডোনেশন দিত। ফলে আয় ইনকাম বার্সার ওই সময় তো নাই বললেই চলে, গেট মানি নাই, স্পন্সর থেকে টাকা আসতেছে না, উল্টে Bartomeu দু হাতে খরচ করে যাচ্ছে। বার্তেমিউর বিপক্ষে অবশ্য আরো বাজে একটা অভিযোগ আছে, এটা প্রুভেন না বলে আমি আসলে জোর দিয়ে বলতে পারতেছি না, যে Bartomeu এই সব বিলাসী খরচের কথা বলে এই জায়গায় কিছু ফাঁকি ঝুঁকি দিয়ে, যেটা আমাদের দেশে খুব প্রচলিত বিজনেস, যে ওই জায়গায় খরচ হচ্ছে বলে টাকা সরানো, এরকম একটা অভিযোগও তার নামে আছে। অনেকেই মনে করেন, অনেকেই মনে করে, এবং বার্সেলোনার কয়েকজন স্বতন্ত্র আইনজীবী, মানে ওই কাতালান কয়েকজন স্বতন্ত্র আইনজীবী একটা মামলা অলরেডি ঠুকে দিচ্ছেন স্পেনের কোর্টে, আজকে 2-3 বছর ধরে মামলাটা চলতেছে। তারা ওখানে দাবি করছেন, এর ভিতরে একজন বার্সার বোর্ড মেম্বার যারা ওই মামলাটা করছেন, তাদের দাবি যে $2 বিলিয়ন মতো যে ঋণ Bartomeu রেখে গেছে, যেটা সে ক্লাবের জন্য খরচ দেখাইছে, যেটারে আমরা হাস্যকর বলে বলি, এটা আসলে ক্রাইম, এটার জন্য সে কিছু টাকা সরাইছে এখান থেকে, এবং ওনাদের দাবি এই অঙ্কটাও অনেক বড়। আচ্ছা যাই হোক, সেটা Bartomeu বোকামি করছে না শয়তানি করছে সেটা তো কোর্ট ফয়সালা করবে, কিন্তু রিয়েলিটি তো $1.6 বিলিয়ন নিট ঋণ যখন Laporta টিমটা পেল, Laporta যখন চেয়ারে বসলো। এখন সমস্যাটা কোথায় দেখেন, সমস্যাটা হচ্ছে ইউরোপের সব দেশেরই এটা এই নিয়মগুলো মানতে হয়, যে আপনার তো ঋণের কিস্তি দিতে হবে, আমরা যেটারে কিস্তি বলি, ইনস্টলমেন্ট দিতে হবে, একটা বার্ষিক ইনস্টলমেন্টের হিসাব আছে, আপনি বছরে এত টাকা আপনার ইনস্টলমেন্ট দিতে হবে।
এখন আপনার টোটাল আয় কত, এই বছরের আপনার টোটাল প্রজেক্টেড আয় কত, গেট মানি কত আসবে, স্পন্সর থেকে কত আসবে, অমুক জায়গা থেকে কত আসবে, এর একটা হিসাব আছে না? এই আয়ের সঙ্গে আপনার ব্যয় বিয়োগ দিতে হবে বছরের শুরুতেই, যে আমার এই টাকা ঋণ আছে, এই টাকা খেলোয়াড়দের বেতন আছে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যেটা Bartomeu সময় করছিল, Bartomeu অনেক খেলোয়াড়ের ক্ষেত্রে স্যালারি ক্যাপ মানে নাই, মানে যেটা লা লিগার নিয়ম যে তুমি সর্বোচ্চ এত টাকা বেতন দিতে পারবা প্রতি বছর, সেইটা এক্সিট করে গেছে মাঝে মাঝেই, একাধিকবার এটা এক্সিট করে গেছে। ওইটা পরে লা লিগা কর্তৃপক্ষ অডিটে ধরা পড়ছে, অডিটে ধরা পড়ার পরে ওখানে আবার লা লিগা একটা স্যালারি ক্যাপটা কমায় দিছে, যে তোমার টোটাল স্যালারি ক্যাপ হচ্ছে এত ছিল, এটা আরো কমে যাবে যেহেতু তুমি আগে মানো নাই। এখানে বার্সেলোনা একটা 4:1 পলিসিতে পড়ে গেছে। তাকে বলা হয়েছে যে তুমি 4 টাকা স্যালারি ক্যাপ যদি ফ্রি করতে পারো তাহলে 1 টাকা নতুন করে স্যালারি দিতে পারবা। মানে তার এখন 1 ইউরো বেতনের কাউকে যদি জয়েন করাতে হয়, 4 ইউরো বেতনের কাউকে ছাড়তে হয়। এটা হচ্ছে বার্সেলোনার জন্য আপাতত শাস্তিমূলক ব্যবস্থা। এখন আপনি চিন্তা করেন অবস্থাটা। প্রথমত তাদের যে টোটাল আয়, বার্ষিক আয়, সেখান থেকে ঋণের কিস্তি বাদ যাবে, ওই 1.6 বিলিয়ন ডলারের ঋণের কিস্তি বাদ যাবে। এরপরে হচ্ছে ওখান থেকে টোটাল অপারেশনাল সব কস্ট এটা বিয়োগ করে বাদ দিতে হবে। এরপরে যে টাকা অবশিষ্ট থাকে সেই টাকা তারা প্লেয়ার বাইং এবং স্যালারিতে ইউজ করতে পারবে। এবং সেই স্যালারিতে আবার মুশকিল হচ্ছে যে 4:1 পলিসিতে আছে, তারা যে খেলোয়াড় ছেড়ে দিচ্ছে সমপরিমাণ খেলোয়াড়ই কিনতে পারতেছে না, সমবেতনের খেলোয়াড়ই কিনতে পারতেছে না, ওখানে 4 ভাগের 1 ভাগ বেতনের খেলোয়াড় কিনতে হচ্ছে তাদেরকে। ফলে এটুকু শুনেই আপনার বুঝতে পারার কথা যে কি ক্রাইসিসটা পড়ছে বার্সেলোনা গত 3 সিজন ধরে। কেন এই নাটক বারবার হচ্ছে যে বার্সেলোনাকে একটা সামান্য খেলোয়াড় কিনতে গেলেও আসলে খুব গুরুত্বপূর্ণ ফিগার বেছে দিতে হচ্ছে, দলের মায়া দয়া না করে খেলোয়াড়ের প্রতি মানবিকতা না দেখায় বাজেভাবে খেলোয়াড়কে বিদায় দিতে হচ্ছে। আচ্ছা, এটার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ খরচ Laporta আবার অ্যাড করছে, সেটা হচ্ছে ন্যু ক্যাম্প রিনোভেশন। ওখানে আবার 2 বিলিয়ন ডলারের ঋণ হচ্ছে, মানে সব মিলিয়ে ঋণের পরিমাণ দাঁড়ায় গেছে 4 বিলিয়ন ডলার প্রায়। ওটারও কিস্তির হিসাব হচ্ছে, ওটারও যে কিস্তি দিতে হচ্ছে সেটাও টোটাল আয় থেকে বিয়োগ হচ্ছে। মানে এখন খুব সামান্য একটা টাকা বাকি আছে খেলোয়াড়দের বেতন, কোচদের বেতন দেওয়ার জন্য। এই জন্যই নাটকগুলো হচ্ছে। যখনই কোচ বলতেছে আমার অমুক পজিশনে একটা খেলোয়াড় দরকার, তখনই ম্যানেজমেন্ট আওলা হয়ে গিয়ে মানে কোনো রকম ওই খেলোয়াড়ের সঙ্গে ক্লাবের অ্যাটাচমেন্ট কি, ওই খেলোয়াড়ের হিস্ট্রি কি, গত বছরের পারফরমেন্স কি, কিচ্ছু না দেখে কোথায় তার ছেড়ে দেওয়া যায়, প্রয়োজনে ফ্রি ছেড়ে দাও, যেটা ইয়েরে করলো, মার্টিনেজরে করলো, ফ্রি ছেড়ে দিল, কিন্তু স্যালারি ক্যাপ তো একটু ওপেন হলো, ওই জায়গায় যদি দুটো খেলোয়াড় কেনা যায়, এভাবেই চলতেছে। ওই যে বললাম দিন আনি দিন খাই পলিসিতে চলতেছে।
এখন এই জায়গায় Laporta র কি করার ছিল? Laporta এখন একটা পুতুল দর্শকের মতো হয়ে আছে, একটা চাপা বাস, মিথ্যা প্রতিশ্রুতি দানকারী একটা প্রেসিডেন্ট হয়ে বসে আছে। সে শুধু দেখতেছে কি হচ্ছে এবং সে মাঝে মাঝে মিথ্যা কথা দেয়, মিথ্যা প্রতিশ্রুতি দেয় যে অমুক করে ফেলবো, তমুক করে ফেলবো, ফ্লিকের জন্য অমুকরে আনবো, তমুকরে আনবো। আলটিমেটলি কিছু করার সামর্থ্য তার নাই। বর্তমান ফিনান্সিয়াল সিস্টেমে যদি সে চলে, এটাতে যদি সে বড় বড় কোনো সিদ্ধান্ত না নেয়, এই দর্শকের মতো যদি সে দেখতে থাকে একজন প্রেসিডেন্ট হয়ে, তাহলে এটাই চলতে থাকবে। এখন কথা হচ্ছে Laporta র কি কিছু করণীয় ছিল এখানে, নাকি এরকম দর্শকের মতো বসে থাকাটাই এবং চাপাবাজি করাটাই তার একমাত্র করণীয় ছিল? না, অনেক করণীয় ছিল। আমি যদিও ফিনান্সের লোক না বা বার্সার অডিট রিপোর্ট আমার সামনে নাই, ফলে এটা নিয়ে তো বিস্তারিত আমার পক্ষে সাজেশন দেওয়া সম্ভব না যে Laporta র এই এই করণীয় ছিল। কিন্তু মোটা দাগে কি কি করণীয় ছিল সেটা তো বিশেষজ্ঞরা বলতেছেনই। বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞ নিয়ে লেখালেখি করতেছেন, ফিনান্সের বিশেষজ্ঞরাও আছেন তার মধ্যে, এবং দলবদল বিশেষজ্ঞ যারা ট্রান্সফার মার্কেট খুব ভালো বোঝেন তারা এগুলো নিয়ে মন্তব্য করতেছেন। তারা পরিষ্কার বলতেছেন Laporta আসলে ক্রাইসিস ম্যানেজমেন্টের মতো কিছু করেই নাই। তার প্রথমত দায়িত্ব নিয়ে যেটা উচিত ছিল একটা খুব ক্রাশ কিছু প্রোগ্রাম নেওয়ার দরকার ছিল। এখন বিশেষজ্ঞরা বলতেছেন যে এক্ষেত্রে তার শক থেরাপি করা উচিত ছিল, একদম শুরুতেই এসে স্যালারি ক্যাপটা অনেক কমানো এবং কিছু সেলে প্রপার টাইমিং রাখা। যেমন আনসু ফাতি, দেমবেলে এরকম কয়েকজনের জন্য ভালো ভালো অফার পেয়েও Laporta ওয়েট করছে আরো দর বাড়ে কিনা, উল্টে দরগুলো ফল করে যাওয়ার পরে সে বেচছে, মানে ওইসব জায়গায় সে লস করছে, ক্রাইসিস ম্যানেজ তো করতেই পারে না, উল্টে সেও লস করার তালে আছে। এই সময় Laportaও খুব হাই ভ্যালু কিছু সাইনিং করাইছে। হ্যাঁ, প্রত্যেকটা সাইনিং গত সিজনে এসে আমরা দেখছি যে বার্সেলোনার জন্য খুব উপকারী হয়েছে। বিশেষত কুন্ডে, রাফিনা, লেভানডোভস্কি এই তিনটা সাইনিং খুব কাজে দিচ্ছে। কিন্তু রিয়েলিটি তো বুঝতে হবে, এই মুহূর্তে এরকম তিনটা সাইনিং করার অবস্থায় বার্সেলোনা ছিল না। এখানে একটু কম্প্রোমাইজ করতে হতো তাকে, কম্প্রোমাইজ করতে হতো একজন বড় তারকা কিনে হয়তো দুজনকে অফ রাখা, একটু ওয়েট করা এবং একাডেমিতে আরো জোর দেওয়া। বার্সেলোনা চিরকাল টিকে রয়েছে কি করে এই সব পরিস্থিতিতে, যে আমরা স্পন্সর নিব না, আমাদের আয় কম, তারপরেও বার্সেলোনা টিকে রয়েছে মূলত লামাসিয়ার জোরে। লামাসিয়া একের পর এক বিলিয়ন ডলারের তারকা উপহার দিছে, সেইটাতে ফোকাস করা, যেটা জাভি এসে মূলত একটু পুশ করার চেষ্টা করছে এবং তার আলটিমেটলি আমরা দেখছি দুর্দান্ত রেজাল্ট আসছে। গতবার যে টিমটা নিয়ে ফ্লিক খেলছে ওখানে তো যেটা বললাম যে আপনার কুন্ডে, রাফিনহা, লেভানডোভস্কি এছাড়া খুব দামি তারকা তো কেউ ছিল না, বেশিরভাগই তো একাডেমির বাচ্চারা। এই কাজটা Laporta শুরু থেকে করা উচিত ছিল, বড় সাইনিং এর দিকে না ঝুঁকে আরও কিছু কাজ সে করতে পারতো বলে বিশেষজ্ঞরা মনে করেন। এখন একটা বড় সমালোচনা Laporta কে নিয়ে, সেটা হচ্ছে যে বিলিয়ন ডলারের লোন আরো বাড়াইছে সে হচ্ছে স্পটিফাই নো ক্যাম্পটারে রিনোভেট করতে গিয়ে। এখন এই জায়গায় না আসলে দুটো মতই আছে। একদল বলতেছেন, মানে একটা মত হচ্ছে যে না, এটা করার কোনো বিকল্প ছিল না, এটা করতেই হতো। আরেকটা মত হচ্ছে না, Laporta এটার জন্য অন্তত 4-5 বছর ওয়েট করতে পারতেন, পরের বোর্ড এসে এটা দেখতো। এটা কেন জরুরি সেটা আবার হচ্ছে যে বার্সেলোনার যে পুরনো নো ক্যাম্প স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটা তো ছোট ছিল এবং ওইটা বিজ্ঞাপনদাতাদের খুব দৃষ্টি আকর্ষণ করতে পারতেছিল না। ওখানে বড় বিজ্ঞাপন ডিসপ্লে করা অমুক তমুক এইসবের সুযোগ সুবিধার অভাব ছিল, গেট মানি কম ছিল, অ্যাজ উপস্থিতি বেশি দর্শকের হতো না, তারপরে ওই যে বিজ্ঞাপন কম ছিল, সব মিলে যে আয়ের সম্ভাবনাটা একটা থাকে একটা ইউরোপিয়ান জায়ান্টের তার স্টেডিয়াম থেকে, সেটা অনেক কম ছিল। ফলে একটা বড় স্টেডিয়াম, একটা রিনোভেটেড স্টেডিয়ামের খুব দরকার ছিল বার্সেলোনার, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু সেইটাই এরকম একটা ক্রাইসিস মোমেন্ট, বার্সেলোনার ইতিহাসে এত বড় অর্থনৈতিক সংকট তো খুব বেশি আসে নাই, এবং সম্ভবত এটা সবচেয়ে বড় অর্থনৈতিক সংকট। এরকম সংকটের সময় না করে এটা 4-5 বছরের জন্য ডিলে করার জন্য যেত, সাসপেন্ড রাখা যেত আপাতত প্রজেক্টটা, যে 4-5 বছর পরে দেখবো, আগে টিম গোছাই, এরকম একটা পরিস্থিতি তৈরি করা যেত। যাই হোক, এটা নিয়ে তর্ক চলতে পারে, কিন্তু বাকিগুলো Laporta বোকামেই করছে। এবং এখনো পর্যন্ত সে আয় বাড়ানোর জন্য নতুন কিছু করা, যেটা থেকে এই স্যালারি ক্যাপের এই প্রেশারটা থেকে একটু রিলিজ হইতে পারে সে, এ ব্যাপারে কোনো নতুন উদ্যোগ নাই তার। বরং সে আরো একটা ভয়ানক কাজ করতেছে, যেটা আলটিমেটলি বার্সাকে আগামী কয়েক বছর আরো ভয়ানক একটা বিপদে ফেলতে যাচ্ছে। আমি আপনাকে কোনো আশার কথা শোনাইতে পারতেছি না, কেউ পারবে না। সেটা হচ্ছে বার্সার এই অর্থনৈতিক ক্রাইসিস, মানে এই যে স্যালারি ক্যাপের টানাটানি, এটা সামনের দিনে আরো বাড়বে। কেন বাড়বে? এক হচ্ছে এই যে নো ক্যাম্পের যে ঋণটা, এইটার কিস্তি দেওয়া শুরু হবে সামনের দিনগুলোতে আরো বড় অ্যামাউন্টে, ফলে টোটাল আয় থেকে এই বড় একটা জিনিস বিয়োগ হবে। এর সঙ্গে সে একটা ভয়ানক কাজ করছে, সেটা হচ্ছে আগামী কয়েক বছরের টিভি রাইটসের একটা ম্যাক্সিমাম অংশ অ্যাডভান্স নিয়ে নিছে। মানে আমরা আগে ওই যে করতাম না, স্যালারি থেকে অ্যাডভান্স বেতন নিয়ে নিতাম না, যখন নিতাম তখন তো খুব ভালো লাগতো যে হাতে ক্যাশ কর করে টাকা চলে আসছে, কিন্তু পরের মাসগুলোতে তো প্রতি মাসে বেতন থেকে ওই টাকাটা কেটে রাখবে। সেই জিনিসটার মুখোমুখিও বার্সেলোনা আগামী সিজন থেকে হতে যাচ্ছে। মানে রেগুলার তার যে টিভি রাইটসের আয়, ওই টিভি রাইটসের আয় আগামী সিজন থেকে অনেক কমে যাবে, কারণ ওই টাকার অ্যাডভান্স সে অলরেডি নিয়ে ফেলছে, নিয়ে খরচ করা শুরু করে দিয়েছে। এরকম একটা বিপর্যয়কর পরিস্থিতিতে বার্সেলোনা আছে, অর্থনৈতিক বিপর্যয়। এখন আমার কথা হচ্ছে যে তাহলে কি বার্সেলোনার এই সব কিছু জাস্টিফাইড? সেই মেসি থেকে শুরু করে আজকে ইনিগো মার্টিনেজ, এর মধ্যে তো অনেকে গেল, পিকে, বুস্কেটস, আলবা, অনেকে গেল, সুয়ারেজ, সবাই কাঁদতে কাঁদতে গেল। এই কাঁদানো কি তাহলে জাস্টিফাইড? যেহেতু এত বড় একটা ফিনান্সিয়াল ক্রাইসিসে তারা আছে, বিশ্বের অন্যতম একটা জায়ান্ট দল, তারা আজকে এরকম একটা ক্রাইসিসে পড়ছে, কিছু কান্নাকাটি তাহলে কি জাস্টিফাইড? না, জাস্টিফাইড না। এই ব্যাপারগুলো নিশ্চয়ই এর চেয়ে ভদ্রস্থভাবে সমাধান করা যেত।
দেখেন, একটা লোককে একটা ফুলের মালা দেওয়া বা একটা ফুল হাতে তুলে দেওয়া বা মানবিকভাবে তার কথাটা বলা, এগুলোর জন্য তো টাকা লাগে না। এ প্রত্যেকটা জিনিস অনেক ভদ্রস্থভাবে সমাধান করা যেত, অনেক ভদ্রস্থভাবে। আমি ধরেই নিচ্ছি যে মেসি থেকে শুরু করে ইনিগো মার্টিনেজ পর্যন্ত কাউরে আর রাখার কোনো উপায় বার্সার ছিল না। ওকে, আমি একমত, পুরোপুরি একমত হইলাম যে এদের ছাড়তেই হতো, বার্সার টিকে থাকতে এদের ছাড়তেই হতো। কিন্তু তার মানে কি এই যে আপনার আসলে হঠাৎ করে মেসিরে একদিন এই চুক্তি হচ্ছে হচ্ছে বলে মিথ্যা কথা বলে হঠাৎ করে Laporta র একদিন বলতে হবে না আর পারলাম না, মেসির টিস্যুতে চোখ মুছতে মুছতে চলে যেতে হবে, যে টিস্যুতে একদিন সই করে সে বার্সেলোনায় আসছিল সেরকম একটা টিস্যুতে চোখ মুছে সে চলে যাবে। আন্তোনিও গ্রিজম্যান কোনো একদিন রাতে হঠাৎ করে ফোন পাবে যে তোমার সঙ্গে এক চুক্তি এক্সটেন্ড করতে পারতেছি না, তোমারে আমরা কাল ছেড়ে দেবো। সুয়ারেজ, আলবা প্রত্যেকের সঙ্গে এই কাজগুলো করা। আপনি বলতে পারেন আলবা, পিকে, বুস্কেটস এরা বুড়ো হয়ে গেছিল। বুড়ো হলে কি আপনি গোড়ারে গুলি করে মেরে ফেলবেন? এই জিনিসটার নিন্দা তো চিরকাল আমরা বার্সা সমর্থকরা করছি যে অমুক ক্লাব তার বুড়ো খেলোয়াড়রা রাখে না, ছেড়ে দেয়, বুড়ো খেলোয়াড়দের সম্মান দেয় না, তমুক ক্লাব বুড়ো খেলোয়াড়দের ওল্ড হর্সের মতো গুলি করে। বার্সা তো এটা করে না, বার্সাও ছাড়ে, বার্সা থেকে তারা অবসর নেয়, তারা সসম্মানে অবসর নেয়, বার্সায় অনুষ্ঠান হয়। একটা খেলোয়াড় মেসি যেদিন বার্সা ছাড়বে, কে জানে মেসিরে হয়তো, মেসি যদি প্রপারলি এই ব্যাপারটার সঙ্গে কমিউনিকেটেড হতো, মেসি হয়তো ওই সময় অবসরই নিয়ে নিত যে না কোথাও যাব না, কোথাও যাব না, আজকে আমার ক্লাব এই সংকটে, আমি আজকে ফুটবল থেকে অবসর নিচ্ছি, আমার বাকি আয় ইনকাম দিয়ে বা সার্ভিস দিয়ে কিভাবে বার্সার ফিনান্সিয়াল উন্নতি করা যায় সেটা দেখব। না, এটা অসম্ভব একটা কথা বললাম, কিন্তু অনেকের ক্ষেত্রে তো সেটা হতো, পিকের ক্ষেত্রে হতো, বুস্কেটসের ক্ষেত্রে হতো, ওদের তো সময় শেষ হয়ে গেছিল, ওরা ওখানে অবসর নিত, একটা সুন্দর পরিবেশ তৈরি হতো। মেসির ক্ষেত্রেও পরিবেশটা সুন্দর করতেন, একটা বিদায়ী সম্বর্ধনা দিতেন, কয় টাকা খরচ হতো এটা করতে? এখন আপনি Laporta প্রতি বছর স্বপ্ন দেখান কেউদের যে এবছর মেসিরে নিয়ে আসবো, মেসি এখান থেকে রিটায়ার করবে, বিরাট অনুষ্ঠান হবে, একদম ক্রুয়েফ টুয়েফ যারা ছিল, মানে যারা মরে গেছে, যারা বেঁচে আছে সবাই এখানে উপস্থিত থাকবে। এসব ফালতু স্বপ্নের কথা আছে? আপনি সেই দিন একটা গোলাপ নিয়ে হাজির হতেন, সেই দিন সিনিয়রদের ডাকতেন, লেজেন্ডদের ডাকতেন, সবার সামনে মেসির একটা দারুণ বিদায় দিতেন, তখন তো আপনি চেয়ারে চলে আসছেন। কারো ক্ষেত্রে এটা করা হয় নাই, সবাই প্রত্যেকে মাথা নিচু করে কাঁদতে কাঁদতে গেছে, এখান থেকে কাঁদতে কাঁদতে গেছে যে তাদেরকে খোঁজও নেয় নাই, ফোনে জানায় দেওয়া হয়েছে, তাও বোর্ডের বড় অফিসিয়ালরা না, অপারেশন টিম থেকে জানায় দেওয়া হয়েছে যে আপনি আর নাই। এইটা বার্সেলোনা। এই বার্সেলোনায় দেখেন কেন বার্সেলোনারে বার্সেলোনা বলা হয়। আজকে এসব কথা শুনলে বার্সেলোনার যারা রাইভাল সমর্থক তারা হাসাহাসি করবে যে কি বলেন ভাই, মোর দ্যান ক্লাব কি, মোর দ্যান ক্লাব কি, এর চেয়ে তো এসপানিওল তার খেলোয়াড়দের বেশি সম্মান দেয়, এর চেয়ে তো অমুক ক্লাব তার খেলোয়াড়দের বেশি সম্মান দেয়, বাদ দেন রিয়াল মাদ্রিদ তো অনেক বড় ব্যাপার, ও পর্যন্ত তাকায় না। ছোট ছোট ক্লাবের চেয়ে বেশি রেসপেক্ট করে তার খেলোয়াড়দের, যা বার্সা গত 3 বছর ধরে যা করতেছে তার খেলোয়াড়দের সঙ্গে, তার পার্মানেন্ট খেলোয়াড়দের সঙ্গে। অথচ বার্সা কি? বার্সা হচ্ছে একটা কাতালান ফিলোসফির উপর দাঁড়ানো একটা ক্লাব। কিন্তু এই যারা, এরা কি সবাই কাতালান? এই যে এনিগো মার্টিনেজ ছেলেটা কাঁদতে কাঁদতে গেল, ও হচ্ছে বাস্ক, ও তো কাতালান না।
এছাড়া বাকি যারা, এই যে ওরি আজকে প্রায় কাদো কাদো মুখে কথাগুলো বললো, ওরি কি কাতালান? ও 14 পুরুষের কারোর সঙ্গে কাতালানদের কোনো সম্পর্ক আছে? একটা ফরাসি, লিওনেল মেসি একটা আর্জেন্টাইন, সবাই তো কাতালান না। কিন্তু তারা কি হয়েছে, কেউ এক সিজন খেলে, কেউ 10 সিজন খেলে। এই যারা একটা সিজনও বার্সেলোনায় খেলে গেছে, তারপরে প্রয়োজনে রিয়াল মাদ্রিদে চলে গেছে, স্টিল শেষ জীবনে তারা ওই একটা কথা বলে গেছে যে আমি কিউল। আপনি এনরিকের কথা ভাবেন, এনরিকে বার্সার চেয়ে রিয়াল মাদ্রিদে সাকসেস বেশি পেয়েছে খেলোয়াড় হিসেবে। সেই এনরিকে রিটায়ারমেন্টের পরে ঠিকই কাতালান হয়ে গেছে, তার কাতালান চেহারা ফুটে উঠছে। এরা সবাই বাইবর্ন কাতালান না, কিন্তু যখন ক্লাবটার গেট দিয়ে ঢোকে, যখন নো ক্যাম্পে ঢোকে, তারা কাতালান হয়ে যায়। এবং ওই জিনিসটাকে চিরকাল বার্সেলোনা ওই রেসপেক্টটা করে আসছে যে যারা এখানে খেলে প্রত্যেকে আমার কাতালান যোদ্ধা, এদের প্রত্যেকের সঙ্গে আমৃত্যু এই ক্লাব থাকবে চিরকাল, আমরা বার্সেলোনা চিরকাল। এই যে লিভারপুল বলে না যে আপনি কখনো একা হাঁটবেন না, ওই জিনিসটা বার্সেলোনার ফিলোসফিতেও ছিল। এই আবেগটা ধরে রাখতে, এই ফিলোসফিটা ধরে রাখতে টাকা লাগে না। আমি টাকার ব্যাপারটা তো ব্যাখ্যা করে বললাম যে আসলে বার্সেলোনা ক্রাইসিস আছে, কেন এগুলো ঘটতেছে, কিন্তু এই আবেগটা দেখাইতে টাকা লাগে না। আজকে যে ন্যু ক্যাম্প রিনোভেট করতেছেন, এই ন্যু ক্যাম্পের প্রত্যেকটা ইটে মানুষের নাম লেখা আছে, এটা কথার কথা না, সত্যি সত্যি প্রত্যেকটা ইটে এক একজন করে কাতালান সমর্থকের, বার্সেলোনা সমর্থকের নাম লেখা আছে। কেন জানেন? যখন ওই স্টেডিয়ামটা করা হচ্ছিল, স্টেডিয়াম করার মতো টাকা বার্সেলোনা কর্তৃপক্ষের ছিল না, তখন তারা একটা ডিসিশন নিয়েছিল। এটা আগে একটা কন্টেন্টে আমি বলছি যে এই বার্সেলোনা তৈরি করতে, ন্যু ক্যাম্প তৈরি করতে যত ইট লাগবে, প্রত্যেকটা ইট আমাদের সদস্যরা ডোনেট করবে। প্রত্যেকটা ইটে যে সদস্য যে ইটটা ডোনেট করবে ওটার নাম লেখা থাকবে। কেউ 10,000 ইট ডোনেট করছে, কেউ 1 লাখ ইট ডোনেট করছে। আমার তো মনে হয়, এটা আমি জানি না প্রপারলি, আমার তো মনে হয় এখনো কাতালানদের যে সাপোর্ট নেওয়া দরকার ছিল, কাতালানরা যেভাবে ক্লাবটারা ওন করে, এইসব লোন ফোনের পথে অ্যাডভান্স টিভি রাইটস না নিয়ে কাতালানদের কাছে যে হেল্প চাওয়ার দরকার ছিল তা Laporta চাইছে বলে আমার মনে হয় না। তাদের সেই অংশগ্রহণ আমি দেখতেছি না। আজকে আরেকটা স্টেডিয়াম হচ্ছে, কই ইট নিয়ে লোকজন তো এসে দাঁড়াচ্ছে না। ইট নিয়ে সত্যি সত্যি সেবারও দাঁড়ায় নাই, তারা ইটের টাকা নিয়ে এসে দাঁড়াইছিল যে আমার নামে একটা ইটের বুকিং রাখেন, আমি একটা ইট কিনলাম, ওইটার উপরে আমার নাম লিখে রাখেন। কই সেরকম তো লোকজন দাঁড়াচ্ছে না। কেন লাইন লেগে যাচ্ছে না বার্সেলোনায়? কেন কাতালানের প্রদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন শহরে আসতেছে না যে না আমার স্টেডিয়াম আবার রিনোভেট করতে হবে? ওকে, এগুলো বলার কারণ এই এভাবেও টাকা করা যেত, এগুলো বলতেছি যে এই সেই আবেগের প্রতিষ্ঠান, যেটাকে আমি ক্লাব বললাম না, প্রতিষ্ঠান বললাম, এই সেই আবেগের প্রতিষ্ঠান যেটা একটা বিপ্লবের মধ্যে দিয়ে আসছে, যেটা একটা জাতিগত লড়াইয়ের মধ্যে দিয়ে আসছে, একটা স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে আসছে। এখনো বার্সেলোনা ক্লাবটা কাতালানদের কাছে হচ্ছে কোনো একদিন কাতালোনিয়া স্বাধীন হবে সেটার প্রতীক। তারা কাতালোনিয়া নামে আলাদা একটা টিমও, ন্যাশনাল টিমও চালায়, সোকল ন্যাশনাল টিম, ফিফা স্বীকৃত না, একটা ন্যাশনাল টিমও চালায় এবং সেখানে এরা সবাই খেলে। এই যে কাতালান যারা, এরা সবাই খেলে।
এটা কারণ কি? এরা ওই বার্সেলোনা স্টেডিয়ামটাকে ঘিরে স্বপ্ন দেখে, একদিন আমরা স্বাধীন হব, একদিন আমরা সবাই কাতালান এই হিসাবে স্বাধীন হব, তখন আমরা আবার বলবো মোর দ্যান এ ক্লাব। সেই জায়গাটা Bartomeu শেষ করে দিছে। হি ওয়াজ the criminal. R Laporta বসে বসে দেখতেছে, Laporta বসে বসে সেই পতনটা দেখতেছে। আজকে যখন কেউ বলে Barcelona more than a club, আজকে যখন ওরই কোথাও গিয়ে তার বন্ধুদের সামনে এটা বলে, আমি নিশ্চিত তার বন্ধুরা মুখ টিপে হাসে যে হ্যাঁ, মোর দ্যান এ ক্লাব, এই হচ্ছে তোর সেই মোর দ্যান এ ক্লাব। এই দিনটার মধ্যে বার্সেলোনাকে নিয়ে আসলো এই দুটো লোক, Bartomeu আর Laporta. এই একটা মহা অধঃপতন হলো। যাই হোক, এই অধঃপতন থেকে উত্তরণের অপেক্ষায় থাকলাম, কোনো একদিন আবার একটা রোমান্টিক গল্প বলার অপেক্ষায় থাকলাম। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা।